একদিনে তিন হার ইন্ডিয়ানদের। তো এই দিনটা তো অবশ্যই শোক দিবস হিসাবে ঘোষণা করে দেওয়া উচিত নরেন্দ্র মোদীর। তাও আবার এইভাবে সেইভাবে হারে নাই, বেজ্জতির সাথে হারছে। পিছনে খাল বাল সাল সব উঠে গেছে ইন্ডিয়ানদের, বসতে পারতেছে না ওরা, কেন পিছনে তো কিচ্ছু নাই, বসবো কেমনে, বসলি তো চাট করে উঠতেছে পিছন দিয়া। তো দিনের শুরুটা হয়েছে ইন্ডিয়ান পুরুষ ক্রিকেট দল দিয়া। দিনের শুরুতে অস্ট্রেলিয়ার পক্ষে টেস্টে রোহিত, কোহলি, বুমরারা বেজ্জতির সাথে আসছে। এই টেস্টটা ছিল পিঙ্ক বল টেস্ট। অস্ট্রেলিয়ানরা ইন্ডিয়ানদের পিছন পিং করে দিছে, এমনভাবে পিং করছে এই দাগ এত সহজে উঠতেও আসে না, এরকম খবর বলিতেছে অনেক জায়গা থেকে। এরপর দুপুরের দিকে ইন্ডিয়ান মহিলা ক্রিকেট দলকে আবার বিশাল ব্যবধান হারাই দিছে অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেট দল। মহিলা দলকেও এই সেইভাবে হারায় নাই, বেজ্জতির সাথে হারাই দিছে। তো কয়েক ঘন্টার ব্যবধান এরকম বিশাল আকৃতির শক খাওয়ার পর ইন্ডিয়ান ভক্ত থেকে শুরু করে ক্রিকেটাররা তাকাইছিল ইন্ডিয়ান আন্ডার নাইনটিন দলের দিকে। তো সেইখানেও শেষ ফিনিশিংটুকু যে বাকি ছিল সেই কাজটা করে দিছে বাংলাদেশ। শেষ পেরেকটা এমনভাবে ঠুকছে, এমনভাবে ঠুকছে ওদের পিছনে, যেটা এখন বিশ্বের যত বড় ডাক্তারই হোক না কেন সেও এত তাড়াতাড়ি সেটা বাই করতে পারবো না। তো দিনের শুরুতে যেরকম বিশাল আকৃতির বাস খাওয়া শুরু হয়েছিল ইন্ডিয়ানদের, দিনের শেষটা হয়েছে আরো ডেঞ্জারাস ভাবে। তো যারা নিজেদের দিকে না তাকায় অন্যের পিছনে পড়ে থাকে না, তো তাদের সাথে এরকমটাই হবে, এটাই স্বাভাবিক। তো দাদারা আগে নিজেদের দিকে তাকাও, নিজের পিছন ঢাকো, নিজের পিছনে মলম পট্টি লাগাও, তারপর অন্যের পিছনে পড়ো। নিজেদের পিছনে তো বিশাল আকৃতির ফুড়ে হয়েছে, আগে ওই ফুড়ারও তো ভরণ পোষণ করো, তারপর অন্যের পিছনে পড়ো। ফ্রিতে একটা পরামর্শ দিয়ে দিলাম। আর ইন্ডিয়ান সেই সাংবাদিক জোকার কৃষ্ণমূর্তিকে দেখার জন্য বসে আছি, সে কি এই বিষয়টা নিয়ে নিউজ করবে না? কেননা বাংলাদেশকে নিয়ে যেভাবে এই জোকারের বাচ্চা নিউজ করে, একদিনে বাংলাদেশকে এটা করে ফেলবো, ওটা করে ফেলবো, ওটা করে ফেলবো। তো ইন্ডিয়ানরা যে একদিনে তিনবার হারছে, এটা নিয়ে কি কোনো নিউজ করবে না এই জোকার কৃষ্ণমূর্তি? কেননা তার এই বিষয়ে নিউজ দেখার জন্য আমি বসে আছি। তো আবার কৃষ্ণমূর্তি, তুমি জলদি এই বিষয়টা নিউজ বানাও, তারপর জলদি জলদি আমাদেরকে সেটা শোনাই। তো আমরাও এক্সাইটেড হয়ে আছি তোমার এই নিউজটা দেখার জন্য। তো ভিডিও শেষ করার আগে আমি সাব্বাস ব্যাপারী একটা কথা জিজ্ঞেস করি, তোমাদের তো অলরেডি পিছন পিং হয়ে রয়েছে, আবার সেই পিং এর মধ্যে আবার বিশাল আকৃতির একটা পেরেক ঢুকে রয়েছে। তো সেই পিঙ্ক কালার মোছার জন্য এবং সেই পেরেকটা পাই করার জন্য আমাদের কি সহযোগিতা লাগবে তোমাদের? লাগলে অবশ্যই জানাই দিও। আমরা বাঙালি সর্বদা প্রস্তুত থাকি অন্যকে সাহায্য করার জন্য।